আহা, সহজ মানুষ বুঝে দেখ না রে মন দিব্য জ্ঞানে, পাবি রে অমূল্য নিধি বর্তমানে। সহজ মানুষ। বাজার যাইবেন না? তাইলে বাজারে লন। হুম। ছোট মাছ, এটাকে বলা হয় পোনা মাছ। পোনা মাছের জাক, সম্ভবত বাইলার পোনা। তারপরে এখানে সেউয়া মাছ আছে, সেউ মাছ যেটাকে আমরা বলি, এটা অনেক আছে সেউ মাছের পোনা। এখানে আমরা যাব হইছে চরের।
খিলমিল সরতে থাকে।
হুম
এটি ধরেন যে গাঙ্গে না ভাঙবো সে উগাল মুগাল এডিয়ে চাষ হয়েছে
হুম হুম গাঙ্গে তো আগামী বছর দিব না,
জমিনের এই বান্ধের কথা তো শুনি হ,
বান দিলে কোন মেয়ে দিব বান? যে
বান দিলে কোন দিব, বান যদি আপনার এটা ভাঙ্গে না পারে তো আপনার ওই কাঁচাইলে মনে দিব সম্ভব।
হ হুম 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 ওপারে গেলে দিব মনে হয়।
হ
এটা কি একটা ঝিল নাকি? অনেক পানি জমা, মাছ আছে,
হ।
বিভিন্ন গাছ। এটা একটা অবশ্যই ইয়া গাছ সম্ভবত। এটা কি গাছ? অনেক লম্বা হয়েছে বাবা। এটা হলো খাইল্য জাতীয় গাছ, অনেক বড় হয়। খাইল্য না, নল জাতীয় গাছ, নল গাছ। এটা অবশ্য বাউন্ন নল। ও কি যে অবস্থা! এটাই সেই কৃষ্ণ সাগর। কৃষ্ণ সাগরের কি একটা সংস্করণ। কৃষ্ণ সাগর অবশ্য ক্যাম্পিয়ন সাগরের মতন হইব, যে সুন্দর দেখা যাইতেছে। নতুন চর, একদম নতুন।